শুনলাম মান্না ভাই নাকি ফিরে এসেছে, আসলেই নাকি?
কাম হয়ে গেছে গু আমার সারা।
না মানে আমাদের দেশের স্বপ্নবাজ অভিনেত্রী পলি আপা তো দিনে দুপুরে স্বপ্ন দেখে বলতেছেন রাসেল মিয়ার নতুন সিনেমার ট্রেইলার দেখে মনে হইছে মান্না ভাইয়ের অভিনয় দেখতেছি। আমি তো ট্রেইলার দেখার সময় বলেই উঠছি মান্না ভাই ফিরে আসছে। আপনারা তো এই রাসেল মিয়াকে চিনতে পারছেন, তাই না? উনি সেই পাপমুক্ত নায়ক যিনি একসময় পাপমুক্ত ভাইয়ারে সিনেমা করে প্রচুর সমালোচনার জন্ম দিয়েছিলেন। এই সিনেমা যতটা না আয় করেছিল তার চেয়ে বেশি সমালোচনার মুখে পড়েছিল, কারণ এই সিনেমা রিলিজ হওয়ার পর রাসেল মিয়া বলছিল এই সিনেমা একটা পাপমুক্ত সিনেমা, যেখানে কোনো পরিচালক, নায়ক ও প্রযোজক নায়িকার হাত পর্যন্ত ধরেনি। আসলে এই সিনেমাটি ছিল এক ধরনের পাপমুক্ত সিনেমা, যেই সিনেমায় নায়িকার হাত পর্যন্ত ধরেনি কেউ, কিন্তু নায়িকাকে কোলে তুলে নাচানাচি করা হয়েছিল। সেই পাপমুক্ত নায়ক রাসেল মিয়ার নতুন সিনেমার ট্রেইলার রিলিজ হয়েছে। সেই সিনেমার ট্রেইলার দেখেই অভিনেত্রী পলি মন্তব্য করছেন মান্না ভাই ফিরে এসেছে। এই কথা শুনে আমার শুধু একটা কথাই বলতে ইচ্ছে করতেছে, আর সেটি হলো কোথায় রাজরানী আর কোথায় সুইট মারানি, কোথায় কাশ্মীরি ফুল আর কোথায় বগলের চুল। মান্না ভাইয়ের সিনেমা আসলে যারা মন দিয়ে দেখেছে শুধু তারাই বলতে পারবে আসলে মান্না কি জিনিস ছিল বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে। তার মতো কেউ কখনো আসে নাই, হয়তো আসবেও না। অথচ একসাথে সিনেমা করেও পলি আপা মান্না ভাইকে চিনতে পারলেন না। এমন একজনের সাথে কিংবদন্তি মান্না ভাইয়ের সাথে তুলনা করলেন যিনি অভিনয়ের অ পর্যন্ত জানেন না। আসলে টাকা দিলে মানুষ এখন মুখ দিয়ে হাগুও বের করে, এদের বলে লাভ নাই। পাপমুক্ত এই নায়কের নতুন সিনেমার ট্রেইলার যতটা না ভয়ঙ্কর তার চেয়ে বেশি ভয়ঙ্কর তার নতুন সিনেমার নাম। এই সিনেমার নাম হচ্ছে গোয়ার। এটার নাম দেখে তো অনেকেরই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, কিন্তু তার ভক্তরা বলছে ইন্ডিয়ায় যেখানে একটা জায়গার নাম গোয়া, সেখানে আমাদের দেশের এই পাপমুক্ত নায়ক কেন সিনেমার নাম গোয়ার রাখতে পারবেন না? তবে গোয়ার মানে আপনারা যা ভাবছেন সেটা নয়। গোয়ার শব্দের অর্থ হচ্ছে একগুয়ে, জেদি, অবাধ্য, উদ্ধত। এটি এমন একটি শব্দ যা দিয়ে এমন ব্যক্তিকে বোঝানো হয় যে নিজের জেদ ধরে রাখে এবং অন্যের কথা শুনতে চায় না। বিশ্বাস করেন ভাই, এই সিনেমার ট্রেইলারটা দেখে আমি দুই দিন কোমায় ছিলাম। আমার জ্ঞান ফেরানোর জন্য উগান্ডা থেকে ডাক্তার ভাড়া করে নিয়ে আসা হয়েছিল। তারপর সজ্ঞানে ফিরে আপনাদের জন্য ভিডিও বানাতে সক্ষম হয়েছি। এই সিনেমার ট্রেইলার দেখেই একটা মানুষের এই অবস্থা হয়ে যাচ্ছে, তাহলে পুরো সিনেমা দেখলে কি হবে আপনি জাস্ট একবার চিন্তা করেন। এই সিনেমায় আবার অভিনয় করছেন হেলেনা জাহাঙ্গীর। আপনারা তো হেলেনা আপাকে চিনেন, তাই না? উনিও সেই রাসেল মিয়ার ভাইরে সিনেমা রিলিজের সময় বলছিল এই সিনেমা এতটাই পাপমুক্ত সিনেমা যে মানুষ অজু করে এই সিনেমা দেখতে যেতে পারবে। সেই জ্ঞানহীন আপাও এই সিনেমাতে অভিনয় করছেন এবং লিরিক্স লিখেছেন। এই সিনেমার ভিএফএক্স এতটাই জোশ যে বাহুবলীর ভিএফএক্সও তার কাছে হার মানবে। এই যুগে এসেও যে সুন্দর ভিএফএক্স দিয়ে সিনেমা বানানো যায় সেটাই প্রমাণ করছেন তারা। তবে গোয়ার সিনেমার ট্রেলার দেখতে গিয়ে সবচেয়ে বেশি অবাক হয়েছে Misha Sawdagor কে দেখে। তিনিও এই সিনেমায় ভিলেন হিসেবে অভিনয় করেছেন। তার লেভেলটা কি এতটাই নিচে চলে যাচ্ছে দিন দিন যে বাংলাদেশের একজন টপ ভিলেনেরও এসব বস্তা পচা সিনেমায় অভিনয় করা লাগছে। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি কামব্যাক করতে চাচ্ছে, কিন্তু এদের মন মানসিকতার কামব্যাক আর হচ্ছে না।